এই বাংলাদেশে বিএনপির মধ্যে একটাই মরদ, সেটা হলো খালেদা জিয়া। কথা কন। মানে বাংলাদেশের আমরা এত ক্ষতির মধ্যে পড়ে গেলাম যে বাংলাদেশে একটাই প্রধানমন্ত্রী যে কোনোদিন কোনো আলেম ওলামার হাতে হ্যান্ডকাপ পরায়নি। কথা কন না কেন? ওনার বক্তৃতায় কোনো উগ্রতা নাই। কত পাতি নেতার বক্তৃতা শুনলে গায়ের পিত্তি জ্বলে যায়। হ্যাঁ, কথা কন না কেন? আর প্রধানমন্ত্রী খালেদা জিয়া কোনোদিন রাগ করে কাউকে কথা বলেন নাই। এই জন্য দেশের কোটি কোটি মানুষ আজকে ফেসবুকে, একজন মিয়া ফেসবুকে কান দিচ্ছে, ওর বাপ বলেও অত কান্দে না। আমি বাড়ি করে দেখেছি পরে ও দেখতে দেখতে চলে যাওয়ার সব করছে, মা মাকে হারালাম, আল্লাহ আকবার। তা এত বড় একটা দামি লোক। আর এই বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মহিলা খালেদা জিয়া, তাও তিনবার। উনি কোনো জীবনে কোনো ভোটে ডিবিট হয়নি। কি প্লেয়ার রে! এই বাংলাদেশে বিএনপির মধ্যে একটাই মরদ, সেটা হলো খালেদা জিয়া। কথা কন। উনি বলেছেন মুজাহিদি সাইদি, ওনার বক্তৃতা মুজাহিদি সাইদি, তারপর কামরুজ্জামান, মতিউর রহমান নিজামী, এদেরকে মিথ্যা মামলা দেয়া হত্যা করা হয়েছে। হ্যাঁ, কতক্ষণ সাইদি সাহেব যত কথা বলেছেন 110% কায়েম হয়ে গেছে। কিন্তু বিএনপির মধ্যে একটা নেতা, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। 1 কোটি বছর যদি বিএনপির পুরো দল চেষ্টা করে, ওইরকম একটা বাঘা নেতা বানাতে পারবে না। তার নাম হলো চট্টগ্রামের সাকা চৌধুরী। ওই সাকা চৌধুরী যেদিন ফাঁসির রায় হয়, আমরা টেলিভিশনে দেখেছি, তখন উনি বলেছেন, ও ট্রাইব্যুনালের মালিক, জজ, বিচারক, আমার বিরুদ্ধে ফাঁসির মিথ্যা রায় দেওয়া হলো, আমি মানে নিলাম, কিন্তু এই কোর্ট যান বন্ধ না হয়। আমাকে তারা মিথ্যা মামলা দিয়ে ফাঁসির রায় দিল, ওদেরকেও এই রায়ে মৃত্যুদণ্ড দিতে হবে। ওই যে কথা কয়ে গেছে বাড়ি সাকা চৌধুরী, সেটাই হলো। কত আওয়াজ ধীরে হলো গা? বাঘের মতো লোক। ওনার একটা বেটার নাম আছে হুম্মাম চৌধুরী। নাম শুনছেন? সাকা কাদের চৌধুরীর একটা বেটার নাম হলো হুম্মাম কাদের চৌধুরী। তাই আবার বাপের উপর বাঘ। আল্লাহু আকবার। কি তকবির দেয় রে, লিল্লাহে তাকবীর দিছিল। এক নেতা করছে না তোকে বহিষ্কার কর্ম, তোর বাপকে আমি বহিষ্কার করবো। ওগুলো নেতা, সেই নেতা দেখেন, বাপ আছিল বাঘ, বেটা হচ্ছে সিংহ। আল্লাহু আকবার। তাহলে এই লোকগুলোর জন্য দোয়া করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই?